ঠাকুরগাঁওবাসী মোদের সাধারণ জীবন, টাঙ্গন নদীর শীতল স্রোতের মতোই সরল মন। চিনি কলা রেশম শিল্প আছে এই মাটিতে, সূর্যাপুরী আমের স্বাদে উঠে রে মন মেতে। জামালপুরের মসজিদ সে আছে নিদর্শন, টাঙ্গন নদীর শীতল স্রোতের মতোই সরল মন। এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ সূর্যপুরী আম গাছটি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলা হরিণমারীতে অবস্থিত। গাছের আনুমানিক বয়স 230 বছর। আম গাছটি প্রায় 2 বিঘারও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। গাছটির উচ্চতা আনুমানিক 80 থেকে 90 ফুট। মোট 19টি মোটা ডাল গাছটির প্রধান কাণ্ড থেকে বের হয়ে অক্টোপাসের মতো মাটি আঁকড়ে ধরেছে। আম গাছটি আরও কয়েক শত বছর বেঁচে থাকার ইঙ্গিত বহন করেন। কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটি? ভালো লাগলে জানাবে। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো।